নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের চিকেন পকোড়া, নতুন ধরনের এক রকমের চিকেন পকোড়া করে দেখাবো। আর তাতে কি কি লাগছে আগে দেখিয়ে দিয়ে ম্যারিনেট করে রাখবো আগে আর কি। স্বাদ অনুযায়ী লবণ, স্বাদ অনুযায়ী লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, ছোটো চামচের, জিরে গুঁড়ো ছোটো চামচের 1.5 চামচ, আদা রসুনের পেস্ট 1.5 চামচের মতন আদা রসুনের পেস্ট। 500 মাংস আছে, আমি সেই অনুযায়ী মশলাটা দিচ্ছি। দই ওই 1 চামচের মতন, বড় চামচের টক দই বললাম তো, টক দই বড় চামচের 2 চামচ দই। এবার এটা মেখে নেব। ডিমের সাদা অংশটা দিয়ে দিলাম, একটা ডিম সাদা অংশটা, হলুদটা কিন্তু দেবেন না। এতে আছে কর্নফ্লাওয়ার বড় চামচের 1 চামচ, চালগুঁড়ি বড় চামচের 1 চামচ, ময়দা বড় চামচের 1 চামচ, তিনটেই দিয়ে দেব। আর ধনে পাতা কুচি। এবার এইগুলো মেখে নেব। মেখে নিয়ে এটা ভালো করে রেখে মানে অনেকক্ষণ রাখলে কি হবে, জিনিসটা ভেতরে, মাংসের ভেতরে মশলাটাও ঢুকবে, খেতেও ভালো হবে। ম্যারিনেট করা জিনিস যত রেখে দেওয়া যায় ততই ভালো। 1 ঘন্টা এটা রেখে দেবো ম্যারিনেট করে। বন্ধুরা, এই যে পকোড়াটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এবার ভেজে নেব। তেল, সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার একটা একটা করে দেব আর ভেজে নেব। বেশি জোর আঁচে ভাজবেন না, হালকা আঁচে ভাজবেন, কেননা ভেতরটা ভাজা হবে না, ওপরটা লাল হয়ে যাবে, পুড়ে যাবে, তাহলে খেতেও ভালো লাগবে না। ওই জন্য হালকা আঁচে ভাজবেন। দেখুন এরমভাবেই ভেজে নেবেন। এবার বাদবাকিগুলো এরমভাবেই ভেজে নেব। এই যে বাদবাকিগুলো এরম করে আস্তে আস্তে করে ছেড়ে ভেজে নিচ্ছি।
এ দেখুন আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার কি করব দেখুন, এই যে কড়াতে অল্প সামান্য একটু তেলে রেখে দেব। এই যে 3টে কাঁচা লঙ্কা আমি কুচিয়ে দিয়েছি আর 5টা রসুন কুচিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেব। এবার এটা নেড়ে নিতে হবে, তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে হালকা হালকা আছে। এবার এই যে কারি পাতাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে তেলের মধ্যে নেড়ে নেব। একটু ভাজা ভাজা হলে তারপরে যে পকোড়াগুলো ভেজে রেখেছি ওর মধ্যে দিয়ে দেব। এবার মাংসগুলো দিয়ে দেব। সরি, ভুল হয়ে গেছে, পকোড়াগুলো। এই যে পকোড়াগুলো ভেজে রেখেছি, এবার দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর আমি গোলমরিচ গুঁড়িয়ে রেখেছিলাম, সেটা ওপর দিয়ে ছড়িয়ে দেব। খুব একদম ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী দেবেন, খুব একবারে দেবার দরকার নেই। ঝালটাতে কি চিড়চিড়ে হয়, বাচ্চারা খাবে, অতএব বুঝে গোলমরিচটা দেবেন। আর এটা খুব চড়া আঁচে করবেন না, কিন্তু হালকা আঁচে করবেন। বারবার একটা কথাই বলে দিচ্ছি, হালকা আঁচে করবেন। সব কিছু চড়া আঁচে কিন্তু ভালো হয় না। দেখুন এটা আমার হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। এরকমভাবেই আপনারা বাড়িতে পকোড়া করে খেয়ে দেখবেন, খুব টেস্টি হয় আর খুব ভালো হয়। আর আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বেশি করে, আর লাইক করবেন, আর কমেন্টস বক্সে অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নমস্কার।